আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। পাখি পালার স্বপ্ন অনেকেরই আছে, আমরা অনেকেই শখ করে পাখি কিনে আনি পালন করার জন্য, কিন্তু পাখির ঠিকমতো খাবার ও যত্নে অবহেলার কারণে পাখি অসুস্থ হয়ে যায় ও মারা যায়। এতে পাখি পালার ইচ্ছাটাও নষ্ট হয়ে যায়। তাই আমরা নিয়ে এলাম পাখির যত্ন ও কী খাবার দিলে পাখি সুস্থ থাকবে এর ভিডিও। এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম সপ্তাহের প্রথম 2 দিন পাখির সফট খাবার আমরা কিভাবে বানিয়ে দিই ও তৃতীয় দিন কি খাবার দিয়েছিলাম। ভিডিওগুলো না দেখে থাকলে I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রইল, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি উপকার হবে। আজকের ভিডিওতে দেখাবো সপ্তাহের চতুর্থ দিনের খাবার আমরা কি দেই। ভিডিওটি তৈরি করতে পেরে আমার তো খুব ভালো লেগেছে, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনারও ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনার যদি একটু উপকার হয় তাহলে ভিডিওটি লাইক করবেন আর প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক আমাদের উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন আমাদের হাঁড়িতে মাশাআল্লাহ 2টা 3টা 4টা করে বেবি ফুটেছে, আলহামদুলিল্লাহ। এদের সুস্থ ও দ্রুত বড় করার জন্য আমাদের ঠিকমতো খাবার পরিবেশন করতে হবে। আমরা পাখির খাবার সপ্তাহের রুটিন অনুযায়ী দেওয়ার চেষ্টা করব এবং এরা ঠিকমতো বড় হওয়া পর্যন্ত ভিডিও দেখতে পারবেন এই চ্যানেলটিতে। আর আমাদের নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সপ্তাহের চতুর্থ দিনের খাবার আমরা কি দিব তা আজ দেখাবো। প্রথমে দেখছেন আলু শাক, খুব উপকার পাখির জন্য। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আলু শাক ও লাল শাক। আমরা এগুলো চিকন করে ছোট ছোট করে কেটে সুন্দরভাবে বাটিতে রেখেছি। এরপর দেখতে পাচ্ছেন সফট খাবার, এটা অসাধারণ কার্যকরী। ককাটেল লাভবার্ড বাজরিগার পাখির বাচ্চা প্রথম যখন ফুটে সেদিন থেকে রেগুলার এই খাবারটা দেই 7 থেকে 10 দিন পর্যন্ত। এই সফট খাবার নিয়ে বিস্তারিত একটা ভিডিও বানানো আছে, ভিডিওটা না দেখে থাকলে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন, আশা করি উপকার হবে। এই সফট খাবার ফ্রিজ থেকে এক প্যাকেট বের করে 2 পিস টোস্ট বিস্কিট গুঁড়ো করে মিক্সড করে রেখেছি। ঠান্ডা যেন না থাকে খেয়াল রাখবেন, ঠান্ডা থাকলে পাখির সমস্যা হবে। এরপর পাশের বাটিতে আছে কাঁচা চানা বুট, 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালো করে পরিষ্কার করে বাটিতে রেখেছি। এখন সুন্দরভাবে পাখির বাটিতে পরিবেশন করব। বাজরিগার পাখির বাটিতে দিব লাল শাক, আলু শাক ও সফট খাবার।
আর ককাটেল লাভবার্ড এর বাটিতে দিব চানা বুট, লাল শাক, আলু শাক ও সফট খাবার। এই খাবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত রাখবো, তারপর স্বাভাবিক সিড মিক্স দিয়ে দিব। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এই পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।